একটা যুক্ত ছিল যে আল্লাহর অলি জোনায়দ বাগদাদি বলছে কাঠুরিয়াকে চলো অজু করে আসো নামাজ পড়ি এক কাঠুরিয়া বনে কাঠ কাটতেছে সে বলতেছে কি বললেন এক মুসলমান কি অজু ছাড়া থাকে তাহলে এক যুগের মুসলমান তো ছিল এমন যে তাকে যখন বলছে অজু করে আইসা কি পড়ো চলো নামাজটা পড়ি সে তখন বলতেছে এক মুসলমান কি অজু ছাড়া থাকে তার কাছে তো অবাক লাগছে আমরা শুনছি সত্য যে এক বুজুরুগের কাছে মসজিদে উনি আল্লাহর ইবাদত করতেছিলেন এক আল্লাহর অলি বুজুর্গ ওনার কাছে কেউ গিয়ে বলছে আপনার বিবি তো তালাক হয়ে গেছে আপনি খবর রাখছে জানেন উনি দৌড় দিয়ে বাড়িতে আসছে তাড়াতাড়ি ওনার বিবি বলছে কি হলো ঘরে চলে আসলেন এই সময় কই শুনলাম তুমি নাকি তালাক হয়ে গেছো কই জন্য পেরেশান হয়ে আইলাম তখন বিবি বলতেছে আপনি তালাক দিছেন কই আমি কিতাম দিমু তোমারে তালাক কইতে আপনি তালাক না দিলে আমি তালাক হই ক্যামনে তো হয় তো কথা কথা বুঝিন নাই কথা তো ঠিক আরে আমি তো এটা বুঝি নাই খেয়াল করলাম না ঠিকই তো আমি তো কি দেই নাই তালাক দেই নাই তো আমি তালাক না দিলে তুমি তালাক হও কেমনে কত তো আমি দেবে কলের মতো এলেন শূন্য দোধ দিলেন কা ওই আল্লাহ বলে হায় এক মুসলমান মিথ্যে বলে আমার এটা জানা ছিল এক মুসলমান মিথ্যে কথা বলে এটা আমার কি ছিল না জানা ছিল বুঝেন নাই কথা ওই জন্য উনারার ওই সেন্সও ছিল না কি কইল মনে করছে মুসলমান কেমনি মিথ্যা কথা তাইলে আমার বাপ আমরা ছিলাম এমন মুসলমান আজ আমাদের চলাফেরা এমন হয়ে গেল কেন